বিশ্বজুড়ে যখন মুসলিম উম্মাহ দিশেহারা, নেতৃত্বহীনতা আর বিভেদের আগুনে জ্বলছে, ঠিক তখন এমন একজন আসবেন যিনি এই বিশাল জনগোষ্ঠীর হাল ধরবেন। ইমাম মাহদীর যুগে মুসলিম উম্মার নেতৃত্ব ঠিক কোন দিকে যাবে আর কিভাবে বিশ্বজুড়ে শান্তি ফিরে আসবে, আজ আমরা ইসলামের সুনির্দিষ্ট দলিলের আলোকে সেই প্রশ্নের গভীরে প্রবেশ করব, যা আপনার হৃদয়ে নতুন আশার আলো জ্বালাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ। এখানে ইসলামের গভীর জ্ঞান সহজভাবে তুলে ধরা হয়। আমাদের বার্তা ছড়িয়ে দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকন প্রেস করুন। প্রিয় শ্রোতা, মুসলিম উম্মার বর্তমান পরিস্থিতি এক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অবক্ষয় আর আধ্যাত্মিক দুর্বলতা যেন সর্বত্র বিরাজমান। এমন এক সময় ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন যেন এক আলোর দিশা। কিন্তু তার আগমনের পর মুসলিম উম্মার নেতৃত্ব ঠিক কোন পথে পরিচালিত হবে? আজ আমরা আলোচনা করব ইমাম মাহদীর যুগে মুসলিম উম্মার নেতৃত্ব কোথায় যাবে। এই প্রশ্নের উত্তর আমাদের শেষ জামানার দায়িত্ব ও কর্তব্য সম্পর্কেও দিক নির্দেশনা দেবে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার জন্য একটি সুনিশ্চিত বিশ্বাস, যা অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এটি কিয়ামতের অন্যতম একটি বড় নিদর্শন। তার আগমন হবে এমন এক সময় যখন পৃথিবী জুলুম, অবিচার, বিশৃঙ্খলা আর চরম ফিতনা ফ্যাসাদে ছেয়ে যাবে। মানুষ শান্তি ও ন্যায় বিচারের জন্য হাহাকার করবে, কিন্তু কোথাও তা খুঁজে পাবে না। ঠিক তখনই আল্লাহর ইচ্ছায় এই মহাপুরুষের আবির্ভাব ঘটবে। তিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। এই আগমন এতটাই সুনিশ্চিত হবে যে অসংখ্য নির্ভরযোগ্য হাদিসে এর বিশদ বর্ণনা রয়েছে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, ইমাম মাহদীর আগমনের পর পৃথিবীতে বরকত বৃদ্ধি পাবে, মানুষের সম্পদ বেড়ে যাবে এবং ইসলাম বিজয় লাভ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদী সম্পর্কে স্পষ্ট ভবিষ্যৎবাণী করেছেন। হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী অবিচার ও অত্যাচারে পূর্ণ হয়ে যাওয়ার পর মাহদী এমনভাবে ন্যায় ও সুবিচার দ্বারা তা পূর্ণ করে দেবেন যেমন তা অবিচার ও অত্যাচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস 4285। এই হাদিসটি পরিষ্কারভাবে ইঙ্গিত দেয় যে মাহদীর আগমনের মূল উদ্দেশ্যই হবে পৃথিবীতে প্রকৃত ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করা। এটি শুধুমাত্র একটি আশার বাণী নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক অমোঘ প্রতিশ্রুতি যে অন্ধকার দীর্ঘস্থায়ী হবে না, আলোর দিন আসবেই এবং তা আসবে এক বিশেষ নিয়মে যা স্বয়ং আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে সাথেই মুসলিম উম্মার নেতৃত্বের চিত্র আমূল পরিবর্তন হবে। বর্তমানে মুসলিম বিশ্ব বিভিন্ন দেশ ও মতবাদে বিভক্ত।
যেখানে নেতৃত্ব প্রায়শই দুর্বল ও বিচ্ছিন্ন। কিন্তু ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের মাধ্যমে এই বিভেদ দূর হবে এবং মুসলিম উম্মাহ একজন শক্তিশালী, ন্যায়পরায়ণ ও ঐক্যবদ্ধ নেতার অধীনে চলে আসবে। মুসলিম উম্মার এই নতুন কেন্দ্রবিন্দু হবে মক্কা। হাদিস অনুযায়ী ইমাম মাহাদি আলাইহিসসালাম মক্কা থেকে আত্মপ্রকাশ করবেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি পৃথিবীর মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে, তবে আল্লাহ সেই দিনটিকে দীর্ঘায়িত করবেন, যাতে আমার আহলে বায়ত থেকে একজন লোককে প্রেরণ করেন, যার নাম আমার নামের অনুরূপ হবে এবং তার পিতার নাম আমার পিতার নামের অনুরূপ হবে। সে পৃথিবী পরিপূর্ণ করে দেবে ন্যায় ও ইনসাফ দ্বারা, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। সুনানে আবু দাউদ, হাদিস 4286। এই হাদিসের আরেকটি বর্ণনায় আসে, মানুষ তাকে চিনতে পেরে তার হাতে বায়াত গ্রহণ করবে মক্কার বায়তুল্লাহর কাছে। ইমাম মাহাদি আলাইহিসসালামের নেতৃত্বে একটি বৈশ্বিক খেলাফত প্রতিষ্ঠিত হবে। এই খেলাফত কোনো নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং পৃথিবীর বৃহত্তর অংশ জুড়ে তার প্রভাব বিস্তার করবে। মুসলিমরা তার নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে এবং ইসলামের সঠিক শিক্ষা ও বিচার ব্যবস্থা পুনরায় প্রতিষ্ঠিত হবে। তার শাসনকালে মুসলিমরা সমস্ত অন্যায় ও জুলুম থেকে মুক্তি পাবে। তার নেতৃত্ব হবে আধ্যাত্মিক ও সামরিক উভয় ক্ষেত্রে অত্যন্ত শক্তিশালী। তিনি একদিকে যেমন মুসলিমদের ইমানকে মজবুত করবেন, তেমনি দাজ্জাল ও অন্যান্য ফিতনার বিরুদ্ধে সামরিকভাবে নেতৃত্ব দেবেন। হযরত ঈসা আলাইহিসসালাম ইমাম মাহাদি আলাইহিসসালামের নেতৃত্বকে আরও সুদৃঢ় করবে। হাদিসের বর্ণনা অনুযায়ী হযরত ঈসা আলাইহিসসালাম দামেস্কে অবতরণ করবেন। তখন তিনি ইমাম মাহাদি আলাইহিসসালামের পেছনে ফজর নামাজ আদায় করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেমন হবে যখন তোমাদের মাঝে মারিয়াম তনয় ঈসা আলাইহিসসালাম অবতরণ করে তোমাদেরই একজনের পেছনে ফজরের নামাজ আদায় করবেন। সাহিহ মুসলিম হাদিস 409। এই ঘটনা ইমাম মাহদীর নেতৃত্বের প্রতি হযরত ঈসা আলাইহিসসালামের স্বীকৃতি এবং মুসলিম উম্মার মধ্যে তার মর্যাদা নিশ্চিত করবে। এর মাধ্যমে প্রমাণিত হবে যে ইমাম মাহাদি আলাইহিসসালাম সেই সময় মুসলিমদের সর্বসম্মত ও সঠিক নেতা। দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধ ইমাম মাহাদি আলাইহিসসালামের নেতৃত্বেই পরিচালিত হবে। মুসলিমরা তার পতাকাতলে একত্রিত হয়ে দাজ্জালের ভয়াবহ ফিতনার মোকাবেলা করবে। যদিও হযরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন, কিন্তু মুসলিম বাহিনীর নেতৃত্ব এবং দাজ্জালের বিরুদ্ধে প্রতিরোধের মূল দায়িত্বে থাকবে ইমাম মাহাদির উপর। এটি মুসলিম উম্মার সামরিক শক্তির পুনর্প্রতিষ্ঠা এবং আল্লাহর সাহায্যে তাদের বিজয়ের প্রতীক হবে। ইমাম মাহাদির যুগে মুসলিম উম্মার নেতৃত্ব কেবল রাজনৈতিক বা সামরিক হবে না, বরং তা হবে নৈতিক ও আধ্যাত্মিক নেতৃত্বের পুনরুত্থান। তার শাসনামলে মানুষ ইসলামের মৌলিক মূল্যবোধের দিকে ফিরে আসবে। ন্যায় বিচার, সমতা, দানশীলতা এবং আল্লাহর প্রতি ভক্তি মানুষের জীবনে প্রাধান্য পাবে। সম্পদে প্রাচুর্যতা আসবে।
কিন্তু জ্ঞানী মানুষ লোভী হবে না, বরং উদারভাবে দান করবে। হযরত আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহদীর যুগে আমার উম্মত এমন নিয়ামত পাবে যা এর পূর্বে কখনো পায়নি। আকাশ তাদের প্রচুর বৃষ্টি বর্ষণ করবে এবং জমিন তার ফসল বৃদ্ধি করবে। মুসনাদে আহমদ, হাদিস 11028। এই সময় উম্মার প্রতিটি সদস্য নিজ নিজ অবস্থান থেকে ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তুলবে। বর্তমান প্রেক্ষাপটে আমাদের করণীয় হল ইমাম মাহদীর আগমনের জন্য নিষ্ক্রিয়ভাবে অপেক্ষা না করে নিজেদেরকে এবং নিজেদের সমাজকে ইসলামের সঠিক পথে ফিরিয়ে আনা। আমরা যেন নিজেদেরকে যোগ্য করে তুলি সেই দিনের জন্য যখন একজন ন্যায়পরায়ণ নেতা আসবেন। আমাদের উচিত ঐক্যবদ্ধ থাকা, ফিতনা থেকে দূরে থাকা এবং কুরআন ও সুন্নাহর নির্দেশ মেনে চলা। প্রতিটি মুসলিমদের উচিত নিজেদের ইমানকে মজবুত করা এবং নেক আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হও না। সূরা আল ইমরান আয়াত 103। এটি আমাদের ঐক্যের বার্তা দেয়, যা শেষ জামানায় টিকে থাকার জন্য অপরিহার্য। আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদেরকে ইমানের উপর দৃঢ় রাখেন, সকল ফিতনা থেকে রক্ষা করেন এবং তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করেন যারা শেষ জামানায় সত্যের উপর অটল থাকবে। তিনি যেন আমাদেরকে দাজ্জাল এবং কিয়ামতের সকল ফিতনা থেকে রক্ষা করেন এবং আমাদেরকে জান্নাতুল ফেরদৌসে উচ্চ মাকাম দান করেন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে উম্মাকণ্ঠ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফেসবুক পেজে ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।